বুঝলে পল্লবী, আমাদের ইউটিউব চ্যানেলটা তো খুলেছি, কিন্তু সেটা নিয়ে এখন দেখছি লোকের খুব মাথা ব্যথা হচ্ছে। হ্যাঁ, তো আমাদের অনেকেই অনেক রকম বলছে এবং আমাদের হাসাহাসিও করে খুব।
হাসাহাসিও করে গো খুব।
তো আমাদের তো বাইরে তোমার ভিডিও বানাতে এখন খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, চলো ছাদেই আজকে একটা ভিডিও বানাই, নাহলে লোকে খুব খারাপ কথা বলছে, হাসাহাসি করছে, বলছে ইউটিউব ছেড়ে দিতে। কিন্তু আমরা ইউটিউব ছাড়বো না, কারণ আমরা জানি যে আমরা একদিন না একদিন ঠিক ইউটিউবে দাঁড়াবোই। ইউটিউব আজ আমাদের চ্যানেল দাঁড় করাচ্ছে না তো কি হয়েছে, কালকে ঠিক দাঁড় করাবেই। সেটা ভেবেই আমাদের কাজ করতে হবে এবং আমাদের কাজ চালিয়ে যেতে হবে।
তুমি অত চিন্তা করো না, আমরা চেষ্টা চালিয়ে যাব। আজ হয়নি তো কি হয়েছে, কাল হবে, কাল হবে না তো কি হয়েছে, পরশু হবে, তবে একদিন না একদিন তো হবে।
হ্যাঁ, আমরা
আমরা চেষ্টা করব, ততক্ষণ করব যতক্ষণ না আমরা সেই সাফল্যে পৌঁছতে পারছি। চেষ্টা আমরা করেই যাব, হার মানবো না। আমাদের এটা মনে জোর রাখতে হবে,
আমরা এই NNR বং মিডিয়াকে আমরা একদিন দাঁড় করাবোই, লোকে যাই বলুক, ঠিক আছে, আর যাই ভাবুক, কিন্তু আমাদের দাঁড় করাতেই হবে কাজ দিয়ে আমাদের।
করাতে হবেই। আমাদের কাজ দিয়ে আমরা করব, আমরা তো চুরি ডাকাতি করতে যাচ্ছি না।
না,
আমরা নিজেদের খাট, আমরা সৎ পথে উপার্জন করতে চাইছি, একটু দাঁড়াতে চাইছি, তাতে ক্ষতি কি আছে?
আর তুমি একটা কথা ভাবো, তুমি একটা কথা ভাবো, আমরা তো কেউ প্রফেশনাল না, আমরা কেউ প্রফেশনাল না, আমরা কাজ শিখছি, সেইভাবেই আমাদের কাজ করতে হবে, আস্তে আস্তে শিখতে হবে।
ও তুমি অত চিন্তা করো না, আজকে হয়নি কাল হবে। আমরা অভ্যাস, যত অভ্যাস করব, প্র্যাকটিস করব, আমাদের কাজ তত ভালো হবে।
ঠিক, চলো আমরা হাতে হাত রাখি এবং আমাদের ভিডিও করেই যাব এবং আমাদের
এইসব তুমি ছাড়ো, আমরা ভিডিও করেই যাব, ততক্ষণ করব যতক্ষণ না আমরা সেই সাফল্যের সীমায় পৌঁছচ্ছি।
আর আমাদের সাকসেস হতেই হবে।
হতেই হবে, আমরা পারবো।
চলো পারবো। চলো তুমি দাঁড়াও, আজকে একটা নতুন ভিডিও আছে, আমরা ভিডিওটা করি, শুট করি, ঠিক আছে?
ঠিক আছে,
চলো আমি ক্যামেরা করছি তাহলে, কেন আজকে আমাদের লোক নেই, লোক আসার ইয়ে নেই, তো আমার আমাকেই ক্যামেরা করতে হবে। একার ভিডিও তুমি একাই করো, ঠিক আছে?
ঠিক আছে,
একা একটা রোল করো, দেখি আমাদের ভিডিওটা ইউটিউব দাঁড় করায় কিনা। আশা করি ইউটিউব এর কাছে প্রার্থনা করি যে ইউটিউব আমাদের ভিডিওটা দাঁড়া দাঁড় করাবেই নিশ্চয়ই, ঠিক আছে?
নিশ্চয়ই হবে।
দেখা যাক, আমাদের ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। চলো দেখি, লোকে যে যাই বলুক। তুমি এই সামনেটা দাঁড়াও, আমি ক্যামেরা করি।
হ্যাঁ, নিজেদের কাজ করব, নাও কাজে কনসেন্ট্রেশন করি।
হ্যাঁ চলো স্টার্ট।
দেখো ঠিক আছে,
হ্যাঁ, এই এই এটা ভালো এসছে, কিন্তু আমাদের আরেকটু অনেক বেটার করতে হবে যাতে আমাদের ভিডিও আরো মানুষ দেখে। ঠিক আছে?
ঠিক আছে। আজকে যারা হাসছে কালকে তাদের দেখবে কি বলে, তারাই তোমাকে বলবে যে তোমরা কষ্ট করে সৎ পথে আজকে এই জায়গায় দাঁড়িয়েছো।
হুম,
অত ভাবনা চিন্তা করো না, আমরা কাজে ফোকাস করব। আমাদের ফোকাস একটাই, কাজ, ভালো কাজ।
ঠিক আছে, তার জন্য আমাদের যা করতে হয় সেটা আমরা করব এবং আমাদের চ্যানেলটাকে আমাদের দাঁড় করাতেই হবে।
সেটাই আমাদের প্রচেষ্টার দ্বারা দাঁড়াবে।
ঠিক আছে,
সকলে ভালোবাসাও পাবো আস্তে আস্তে।
হ্যাঁ, আরেকটু আরেকটু এদিকে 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 এদিকে।
এ কি গো পল্লবী, এই নিচে তোমাদের দরজাটা খোলা ছিল, কিছু মনে করো না, আমি না একটু চলে আসলাম।
ও
তোমাদের তো এখন নিচে ডাকলে পাই না, তা তোমরা উপরে কি শুটিং করছো নাকি?
এই যে একটু ভিডিও বানাচ্ছিলাম বৌদি।
ও, তোমাদের নিচে ডাকলে সবসময় আওয়াজ পাওয়া যায় না, কিছু না, কি সবসময় গুজু গুজু করো।
আরে ওই ওপরে একটু ব্যস্ত ছিলাম তো,
এই আগে যেমন একটু হাঁটতে যেতাম, তোমাকে নিচ থেকে ডাকতাম, এই পল্লবী যাবে, তুমি তখন বলতে হ্যাঁ হ্যাঁ যাবো দিদি, তুমি একটু দাঁড়াও। এখন তো দেখি তোমার পাত্তাই পাচ্ছি না।
আমি তো ব্যস্ত থাকি এই কাজের জন্য।
হুম, হ্যাঁ শুনলাম তোমরা শুটিং ফুটিং করছো, তা এবার হচ্ছে মানে শুটিং টুটিং মোটামুটি হচ্ছে তো?
হ্যাঁ,
শুটিং হচ্ছে বৌদি, আসলে কি বলতো, আমরা একটু কাজের মাঝখানে যেটুক টাইম পাই সেটুক কাজ করি এক্সট্রা। এবার আমাদের নিয়ে মানুষ হাসাহাসি করে।
আরে সেদিনকে তো মৌমিতা দি বলছিল, বলছে কি ওরা শুটিং করে, শুটিং গুলো সেরকম ভালো হয় না কিছু না, সারাক্ষণ দেখি এখন ছাদে লেগে থাকে, সারাক্ষণ শুটিং শুটিং করতে শুটিং করতে থাকে। হ্যাঁ শুটিং এর কোনো ওটায় নাম না দিয়ে প্রত্যেকে একটা কাজ করতে পারে, কোনো একটা চাকরি বাকরি করতে পারে, তাতে কিন্তু অনেক কিছু হয়। কি শুটিং করে, শুটিং এ কি এমন আসে কি জানি ওরাই জানে, সারাক্ষণ শুটিং করতে থাকে, ওদের তো এখন ডেকেই পাওয়া যায় না। সেদিনকে আমি গেছিলাম, গিয়ে দরজা ঠকঠক করলাম, দেখলাম কি আওয়াজই দিচ্ছে না।
তাতেই তাহলে তাহলে একটা কথা বলি, শুটিং না করে কি এইসব কাজ না করে ওই মমিতাদির সাথে পরচর্চা পরনিন্দা করলে ভালো হতো?
আরে মৌমিতাদির কথা বলো না, সারাক্ষণই ওই তোমাদের ভিডিও নিয়ে তো বলেই, সঙ্গে সব কিছু আলোচনা। এখন বলে কি এই ছেলেকে খাওয়ায় না, স্নান টান করায় না, সব ও ঠাকুমার উপর দিয়ে রাখে, সারাক্ষণ ওরা স্বামী স্ত্রী খুচুর খুচুর করতে থাকে আর শুটিং করতে থাকে, জানো
আমার মনে হয় কি বৌদি জানো তো, তুমি তো আমার পাশের বাড়ির লোক, তোমাকে তো সেরকম ভাবে কিছু বলা যাবে না, কিন্তু না না আমার যেটা মনে হয় যে ওই পাশের বাড়িতে গিয়ে বসে পরচর্চা পরনিন্দা না করে এসব কাজ করা অনেক ভালো, তাতে মনটাও ভালো থাকে।
না কি বলতো, আমি শুনেছি বলে তাই তোমাকে বলতে আসলাম। হ্যাঁ আমি বললাম মৌমিতা গিয়ে, মৌমিতা বলছে ও বাদ দাও তো, ওরা ওদের মতো ওরা যা চলাফেরা করে না, মানে আমার তো একটা সময় মাথা খুব গরম হয়ে যায়।
হ্যাঁ
আমি তোমার গরম হওয়াদের কি দরকার, ওরা ওদের মতো কাছে। বলছে দেখো আমি একটা চাকরি করি, তুমি চাকরি করো সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ, আজকে আমাদের চ্যানেলটা দাঁড়ানো নেই, ঠিক আছে, আজকে আমাদের দুজনের ভিডিও, দুজনকে নিয়ে ভিডিও করতে হচ্ছে, সিঙ্গেল ভিডিও করতে হচ্ছে, কারণ আমাদের চ্যানেলে আরো অনেক কেউ কাজ করে, ঠিক আছে, তারা এখন বিভিন্ন কাজে রয়েছে, প্রত্যেকেই গরিব, আমরা প্রত্যেকেই সেইভাবে কাজ করি, চাইছি যে এখানে চ্যানেলটা যদি দাঁড়িয়ে যায় প্রত্যেকের একটা গতি হবে।
লোকবল নেই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা, এই চ্যানেল নিয়ে সব মানুষই হাসাহাসি করছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু কি বলতো বৌদি, আমাদের যেটুক আমরা বুঝি বা যেটুক জানি, সে আজ দাঁড়াক আর দু মাস পরে দাঁড়াক, আমাদের চ্যানেলটা দাঁড়াবেই।
হ্যাঁ তোমাদেরটা না খুব হাসাহাসি করছে গো।
হ্যাঁ, আর আমাদের, আমরা তো প্রফেশনাল ভাবে কাজ করি না বলো। হুম,
আমরা চেষ্টা
হুম না গো, তোমরা যেটা করছো ভালো করো, মৌমিতাদির কথায় কান দেবে না, ও খুব মানে উল্টো পাল্টা খুব বলতে থাকে জানো তো।
আমরা চেষ্টা করছি। এবার হ্যাঁ, লোকে লোকে তো যে যা বলার বলবেই, কিন্তু লোকের কথা তো শুনলে আমাদের হবে না।
হ্যাঁ কান না না,
হুম, কিন্তু আমাদের যারা দেখছে তারা আমাদের ভালোবাসা দিচ্ছে চ্যানেলকে, হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করছে, হ্যাঁ, চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়ছে আস্তে আস্তে। তো সেইভাবে আমরা কাজটা চালিয়ে যেতে চাই এবং যেসব মানুষ আমাদের এখন অবধি সাপোর্ট করেছে তাদের আরো ভালো ভালো নতুন কিছু আমরা দিতে চাই, বুঝলে বৌদি? তো এই কারণে তুমি ওই মৌমিতাদিকে বলে দিও যে আমাদের চ্যানেল আজ দাঁড়ায়নি তো কি হয়েছে, কালকে ঠিক দাঁড়াবে, আমাদের এইটুকু আশা।
হ্যাঁ না গো করো।
হ্যাঁ, are you
আরে মৌমিতা দিয়ে যেন আরো দু চারজনের কানে কানে এরকম বলছে যেন ওদের ভিডিওটা ভালো হচ্ছে না, এসে করো না, ও এরকম বলে বেড়াচ্ছে জানো তো। মৌমিতা দি কিন্তু তোমার একদম ভালো চায় না, কিন্তু মানে দেখবো এখানে কোন সময় পাড়ার আশেপাশে এদেরও বলে বেড়াবে।
না
আমাকে যেদিনকে বলতে এসে সেদিনকে আমি বলেছি, ওই জন্য আমি তোমার কাছ থেকে বলতে আসলাম, তোমাকে তো সবসময় পাই না, এখন দেখতেও পাই না, ওর জন্য বলতে পারছি না।
ঠিক আছে, মানুষ শোনো, কিছু মানুষ কিছু মানুষের ভালো চায়, আবার কিছু মানুষ কিছু মানুষের খারাপ চায়, ঠিক আছে?
হ্যাঁ
তো যারা খারাপ চাইছে তারা খারাপ চাক, আমাদের কোনো অসুবিধা নেই। আর যারা ভালো চাইছে তারা তো সারা জীবন আমাদের পাশে থাকবেই, সেটা কোনো অসুবিধা নেই, তাই না?
অবশ্যই। হ্যাঁ
হুম, তো আমরা ভিডিও কাজটা করতে চাই ভালো করে, এবং ভিডিওটা করতে চাই, এবং ইউটিউবের কাছে বলতে চাই যে ইউটিউব যাতে আমাদের চ্যানেলটাকে দাঁড় করায়, কারণ আমাদের চ্যানেলে তুমি জানোই ভালো করে আজ কেউ নেই বলে আমরা দুজনে ভিডিও করছিলাম, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের চ্যানেলে আরো আট নজন লোক কাজ করে।
হুম হ্যাঁ আমি ওই নিচে থেকে ডাকছি, থেকে আওয়াজ পাচ্ছি না, ওই জন্য উঠে আসলাম।
হ্যাঁ, তো চ্যানেলটা ইউটিউব আশা করি দাঁড় করিয়েই দেবে একদিন না একদিন। হ্যাঁ, আজ দাঁড় করাক বা কাল দাঁড় করাক, ঠিক দাঁড় করিয়েই দেবে।
হ্যাঁ হ্যাঁ আজকে তো কোথায় গো, এক বছর হোক দু বছর হোক, ঠিক একদিন না একদিন দাঁড়াবা।
হ্যাঁ,
মৌমিতাদির কথায় কান দেবে না তো, খালি সবাইকে দেখি খুব বলে বেড়াচ্ছে, খুব বলে বেড়াচ্ছে জানো তো।
তোমরা একটু আশীর্বাদ করো, এটাই চাই, ঠিক আছে? এবং আমাদের অডিয়েন্সের কাছেও আশীর্বাদ চাই যে তারা যাতে আমাদের পাশে থাকে এবং আমাদের সাপোর্ট করে যায়, এবং আমাদের চ্যানেলটা একদিন না একদিন ঠিক দাঁড়িয়ে যাবেই। আর যারা খারাপ তারা তো খারাপ থাকবেই, তাদের নিয়ে হ্যাঁ ওরা তো ওরা তো
ওরা শুধু কমেন্ট করতেই থাকবে, এটা হয়নি ওটা হয়নি, এটা ভালো হতো ওটা ভালো হতো। আজকে যদি ওরা যদি সেই জায়গাটা এসে করতো তো তো নিজেরাও তো পারতো না, তা তো তোমরা চেষ্টা
হ্যাঁ
আর
করছো, ওরা তো সেটাও পারতো না।
না প্রত্যেকেই পারবে, ঠিক আছে?
এগুলো জেলাসি ছাড়া আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ
না গো শুধু হিংসা, কেউ যদি একটা কিছু ভালো করে মানে আরেকজনের মানে সে তাকে দেখে ওটা মানে সহ্য করতে পারছে না, নিতে পারছে না, এরকম অবস্থা, বুঝতে পেরেছো?
না ঠিক আছে, যাই হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের হলো চ্যানেলটা নিয়ে কাজ করি আমরা, এখন দুজন করছি, এরপরে আস্তে আস্তে লোক বাড়ছে, আরো লোক আমাদের চ্যানেলে কাজ করতে চাইছে।
না না করো তোমরা।
হ্যাঁ, আমাদের চ্যানেলে এখনো আরো লোক কাজ করতে চাইছে, কিন্তু তাদের তো আমরা এখন পয়সা দিতে পারবো না বলে তাদের নিতে চাইছি না। হুম, কিন্তু ওরাও একদিন আমাদের চ্যানেলে কাজ করবে এবং আমাদের চ্যানেলও একদিন অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ যখন তোমরা একটা ভালো বড় জায়গায় যাও তখন তো তারাও পর্যন্ত তোমাদের কাছে আসছে, তখন বলবে যে না আমরা যে কমেন্ট গুলো করেছি সেগুলো খারাপ করেছি, না ওরা সত্যি তো নিজেরা খুব খাটাখাটনি করছে, ওরা নিজের একটা জায়গায় ঠিক যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তবে কি মনে হয় বলো তো বৌদি, আমি একটা কথা বলছি, মানুষের এটা উচিত নয় করা। আমি যদি তোমার সাপোর্ট না হতে পারি, অন্তত তোমার মনোবলটা আমি ভাঙবো না।
এটা হচ্ছে কথা। আমি তো মমতাকে বলেছি তুমি দেখো ঠিক আছে, কিন্তু কারোর কাছে আরো পাঁচ তোমার ভালো লাগছে না ঠিক আছে, তুমি আরো পাঁচজনকে কেন বলবে জিনিসটা?
ভালো না লাগলে দেখো না, কিন্তু
ওরা তো ওর চেষ্টাও তো করছে, করে দাঁড়াক। তুমি সেটা বরঞ্চ তুমি অপরকে আবার গিয়ে বলছো এই এটা দেখো না, ওটা ভালো না, এই ছেড়ে দে, এগুলো করিস না, এগুলো কোন জিনিস
সেটাই
ঠিক
করা একটু বন্ধ করো, আমি দুটো কথা বলতে পারি তাহলে।
ঠিক আছে, বলো।
আচ্ছা বৌদি, তুমি মমিতাদির কথা শুনে দেখতে চলে এলে, তাহলে তোমার মনেও তো কম জেলাসি নেই?
বলো? এ না, এই পল্লবী মিথ্যা কথা বলবো না। প্রথম যখন মৌমিতাদি বলছিল তখন খুব এসে লাগছিল, হ্যাঁ লাগছিল, কিন্তু পরে যখন দেখলাম যে না তোমরা জিনিসটা খুব ভালোই করছো, তখন আমি আবার মৌমিতাদিকে বললাম যে দেখো ওরা, আমি তুমি যখন প্রথম বললে আমার খুব খারাপ লাগছিল যে না সত্যি ওরা কি করছে, এরকম এই কাজগুলো করাটা ঠিক না, ভালো হচ্ছে না।
তুমিও তো হাসাহাসি করেছো, আমার কাছে ওই খবরটাও আছে।
কিন্তু পরেও দেখলাম যে না ওরা সত্যি তো একটা খাটাখাটনি করেই করছে, তবে এটা যদি এটা খুব সাফল্য পায় ওদের খুব ভালো হবে।
তোমার এটা মনের কথা হলে খুবই ভালো, ভালো লাগবে, আমাদের ভালো লাগবে যে পাড়া প্রতিবেশী তুমি আমার শুভাকাঙ্ক্ষী হবে, ভালো লাগবে, অবশ্যই আমার ভালো লাগবে।
না তোমরা যদি একটা ভালো জায়গায় যাও আমার খুবই ভালো লাগবে। তোমাদের এখানে যদি কোনো সময় কোনো ইসেতে লাগে তাহলে আমাকে বলো, ঠিক আছে?
একদম বৌদি, একদম।
একদম বলবো,
আমি তো এখন বাড়িতেই আছি, যদি লাগে আমাকে বলো,
আমার খুব ভালো লাগলো তুমি এই যে এই কাজটাকে এত সম্মান করে আমাদের সাথে যুক্ত হতে চাইলে, খুব ভালো লাগলো।
ঠিক আছে। না সত্যি আমি প্রথম খারাপই ভেবেছিলাম যে এখন না সত্যি তোমরা খুব কষ্ট করে জিনিসটা করছো। এবার যদি কোনো সময় তোমাদের এখানে আমি যদি কিছু করতে পারি তা আমাকে খুব ভালো লাগবে যে আমি করতে পারছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমার মাথায় থাকবে, তুমি
অবশ্যই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসবে, তোমার সময় মতো তুমি চলে আসবে বাড়ির
এই আমি
ঠিক আছে।
কাজ করে।
ভুল করে চলে এসেছি, কিছু মনে করো না,
না
এই বাবা না
হ্যাঁ আসলে
না না না,
না না, তুমি বরং
আমি
ঠিক আছে, ঠিক আছে, আমরা একটা
দাঁড়াও, আমরা একটা শুটিং করছি, তুমি দেখে নাও,
ঠিক আছে ঠিক আছে
শুটিং করছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমা তোমাকে নিয়ে যেও না বৌদি, তোমাকে নিয়ে একটা তাহলে আমরা শর্ট করি, যেটা আমরা YouTube এ ছাড়বো।
ঠিক আছে করো,
চলে এসো,
রিলস করি।
চলো।
রিলস করি। চলো দেখা যাক রিলসটা কতদূর এগোয়। হ্যাঁ, আমি নবীন দে ও পল্লবী আর এ সবিতা, আমরা আজ এই ভিডিওটা বানালাম। ভিডিওটিতে আপনারা খারাপভাবে নেবেন না। ভিডিওটি যদি খারাপ লাগে তাহলে আমাদের ক্ষমা করবেন দয়া করে। ভিডিওটি বানালাম, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং আমাদের এই চ্যানেলে আমরা এখন তিনজন আছি, কিন্তু আমাদের এই পরিবারে আরও অনেক কেউ লোক আছে, তারাও প্রতিনিয়ত
তাদের সহযোগিতা ছাড়া এই কাজটা ইনকমপ্লিট থাকতো।
তারাও প্রতিনিয়ত সহযোগিতা আমাদের করছে এবং তারাও তাদের জন্যই আজ চ্যানেলটা আস্তে আস্তে আপনাদের আশীর্বাদে চ্যানেলটা গ্রো হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের আশীর্বাদ করুন যাতে চ্যানেলটাকে আমরা দাঁড় করাতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ভিডিওটিতে মৌমিতা নামটি বলা হয়েছে, তো মৌমিতা নামের যারা আছেন তারা খারাপভাবে নেবেন না, তারাও আমাদের পাশে থাকুন এবং আমাদের সাপোর্ট করুন। আরেকটি কথা, মৌমিতা নামে আমাদের N N R BONG MEDIA পরিবারেও একজন সদস্য আছেন। ধন্যবাদ।